নামকরণ হয়ে গেল নটীর পুকুর।
নটীর পুকুর।
নটি আইসে মানে ওখানে পানি খাই।
একটি পুকুরের নাম কিভাবে নটীর পুকুর হলো সেটাই আজ জানতে এসেছি। তাও এই পুকুরটির বয়স সাত আটশো বছর, অনেক বড় পুকুর। এই নটীর পুকুর নাম হয় মানুষের মধ্যে অনেক রহস্য, ইয়ার্কি আড্ডা এই নটীর পুকুর নিয়ে হয়ে থাকে। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, এই যে এই পুকুরটা নটীর পুকুর বলে, এইটা বলার কারণ কি জানেন এই নামটা?
এখন মোটর রাজার যখন এখানে যে ঘোড়া মোড়া বাইন্দে বিয়েতে মানে পানি ভিজে লাগিয়ে ওরা পানি খাইত। তারপরে এখানে ওই মানে ধুয়ে পানি মানে কাটছে, কাটা হয়ে গেছে, তখন আইসে মানে এক নটি আইসে মানে ওখানে পানি খাইলে বলে এই জন্য নটির থেকে নাম হয়
ও মানে ওই সময় motuk raja এসে পুকুরটা কাটিল, আর তখন এক নটি পানি খাইলে বলে এটা হচ্ছে গিয়ে নটীর পুকুরের নাম হলো।
নদীর দিকে, নদীর দিকে।
এটা কত বছর বয়স হতে পারে আনুমানিক?
তা মেলা আমার নানারা গল্প করে সেই গল্প আমার,
হ্যাঁ, সেই গল্প অনুপাতে, তাছাড়া কি করে বলবেন?
তাছাড়া তো আমি
তাতে করে কত বছর হতে পারে এটা আইডিয়া?
তা মেলা মনে তা অত হবে না।
আট নয়শো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলছি আপনার তো এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
আপনার পরিচয়টা?
আমার নাম হলো লুৎফর রহমান বেল্টু, সাং ভড়ুয়াপাড়া, ইউনিয়ন পাগলাখানায়, ঝিনাইদহ।
এই নটীর পুকুর, এই নটীর পুকুর মানে এত নাম থাকতে নটীর পুকুরটা কেন হলো?
আমরা পূর্বে শুনেছি লোকবলের কাছে বা মুরব্বীদের কাছে, এই পুকুরটা কাটে হলো motuk raja। motuk raja প্রতিদিন ওই একটা করে পুকুর কেটে হলো সেখানে স্নান করতেন, মানে গোসল করতেন। এই পুকুর কেটেছে রাত্রে, পুকুর কাটার পরে সকালে উনি হাতিতে চড়ে, ওই যেটা বললো ঘোড়া না, হাতিতে চড়ে উনি গোসল করতে আসছে। তো গোসল করতে আর যখন আসছে, আসে দেখে যে একটা মেয়ে ছেলে মুখে জল দিচ্ছে, মানে বসে নূতন জল যখন দিচ্ছে, তখন ওই উনি বলল যে এখানে নোট যখন মুখে জল দিচ্ছে তাহলে আমি এখানে স্নান করব না। আমরা শুনেছি ওই সময় থেকে নামকরণ হয়ে গেল নটীর পুকুর।
নটীর পুকুর। এইটা কতদিন হতে পারে এটা আইডিয়া?
আমরা আমাকে আইডিয়া অনুসারে সাতশো ছয় থেকে সাতশো বছর।
সাত বছর আগে।
এখানে বিশাল একটা পাকড় গাছ, এটা তো আর বট গাছ না, পাকড়।
না না, পাকড় গাছ।
এই পাকড় গাছটা কি সেই সময় থেকে এখানে?
হ্যাঁ, আমরা পূর্বপুরুষের কাছে শুনেছি যে এই যে বছরে এই পুকুরটা কাটায়, বা সেই বছর বা এক বছর পরে এরকম জন্ম হয়েছে। হ্যাঁ
তার মানে আপনারা এই যে পাকড় গাছটা দেখছেন, এই পাকড় গাছের বয়স আর এই নটীর পুকুর বয়স সেম বয়স।
হ্যাঁ,
আমি আরো কিছু আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে নটীর পুকুরটা নাম হলো কেন জানেন?
হ্যাঁ, এখন এই পুকুর কাটিয়ে কাটার পরে
ওই নটিরা গোসল করে ওরা,
ওরা আসে আগে গোসল করে, নাম নদীর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্যই নামটা হলো নটীর পুকুর। মানে নটিরা, রাজা নটিরা আগে না নৃত্য কি যাদের বল, ওরা গোসল করলে এই পুকুরটার নাম হলো নটীর পুকুর।
নদী।
মুটুক রাজার বিষয়টা কি, মানে motuk raja কোথা থেকে কিভাবে আবির্ভাব ঘটলো জানা আছে কিছু?
আমরা শুনেছি motuk raja হলো নল নড়াইল স্টেট ছিল সেখানে, আমাদের এত অঞ্চলে ওনাদের ভাগ্নে ছিল। ওনার ভাগ্নে হিসাবে ওনার ভাগ্নে যখন অভিযোগ, ওনার ভাগ্নেকে এরা এখানকার একটা রাজ যে সম্পদ, এই সম্পদের অংশ হিসাবে এখানে তার কর্তৃত্ব।
ও, ওই motuk raja কি এখানে কোনো বাসস্থান মানে স্থায়ীভাবে ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ ছিল।
কোথায় সেটা?
সেটা হলো বাড়িবাথান ও মিঠাপুকুরের দক্ষিণ পাড়ে।
ও, সে বিল্ডিংটা কি দেখেছেন আপনার বা ঘরটা?
না, বে ঘরটা দেখে নাই, তবে ওই যে ঘরের হলো ওই যে ইট টিট গুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যেটা লেভেল, হ্যাঁ এটা দেখে,
আনুষঙ্গিক বুঝতে পেরেছেন না, আপনারা সচকে দেখেছেন। ও, তাহলে ওই ধর্ষমুদির দিক ওই motuk রাজার মধ্যে
হ্যাঁ হ্যাঁ উনি উনি কাটাই এটা প্রথমে ওইটাই কাটাই।
আমার জীবনটা শেষ হতো না,
করে রাজা তো অনেক পেয়াদা ছিল, তাহলে ওনাদের প্রতিদিন খাবার দাবারের গল্প কিছু আছে জানা?
মানে মানে আশি মন চাল লাগতো, মানে অত্যাচার ষোলো আটশো না কত লোক মানে নিয়ে বেড়াইতো, বিরাট ব্যাপার।
ওরে বাবা, তাহলে তো রাজ বিরাট ব্যাপার স্যাপার। ঠিক আছে, যাই হোক, এই পুকুরটা দীর্ঘকালে পুকুর, আসলে সব লোক হারিয়ে গেলে আমরা এতটুকু জানতে পারতাম না। মূল আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এতটুকু যে যে নটীর পুকুর, ঢোলসমুদির পুকুর, এগুলো কিভাবে জন্ম হলো বা নাম হলো। আহ, কাকার বয়স কত হবে?
আর ষাটের উপরে যাবেন।
ষাটের উপরে না? আর ভাই তো আশির উপরে না?
না, আমার বাহাত্তর পার হলো।
বাহাত্তর। দেখ, এই বয়সী মানুষরা পালাম সাক্ষাৎ, যার জন্য কিছুটা তথ্য দিতে পারলাম, না হলে পারতাম না। কালে কালে এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই সময় বিভিন্ন ধরনের পেশার মানুষ, রাজা গুজারা বিভিন্ন জায়গার থেকে এসে আমাদের এই এলাকায় বিভিন্ন জায়গায় বসবাস করতেন, বিভিন্নভাবে এক একটা স্মৃতি রয়ে গেছে। তারই আলোকে এই নটীর পুকুর, এই নটীর পুকুরের যে ইতিহাস যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই আমার এই যে এই দুইজন মানুষের সহযোগিতায় এই নটীর পুকুরটা কেন নাম হলো এইটা দেওয়ার জন্য। আপনারা আসবেন এখানে, এই ভাইয়ের বাড়ি, এই যে গাবিতে, এটা হচ্ছে গিয়ে ভাইয়ের বাড়ি। আপনারা এসে আরো একটু ভালো করে যারা জানতে পারবেন, এই আমি চাই ব্যক্তিগতভাবে এই ইতিহাসগুলো সম্মিলিত হোক, একটা লিপিবদ্ধ হোক, যাতে প্রজন্ম পর প্রজন্ম এই জায়গাটির তথ্যগুলো জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। অনেক কিছু শিক্ষা দীক্ষার তো শেষ নাই, নাকি বলেন ভাই? এই ইতিহাসগুলো যেন নতুন প্রজন্মের মধ্যে যে ছড়িয়ে ওঠে, বিকাশ ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করব যে আপনারা এরম প্রবীণ মানুষ যারা আছেন আশপাশ দিয়ে, তাদের কাছ থেকে এই নটীর পুকুর সম্বন্ধে বিভিন্ন তথ্য আরো কানেকশন করবেন, করে এটা একটা লিপিবদ্ধ করে রাখবেন। এটা আমাদের বাংলাদেশ ঝিনাইদহ জেলার একটা গৌরবময় জায়গা, এর ইতিহাসটা যেন হারিয়ে না যায়। সবাই ভালো, সুস্থ, নিরাপদে থাকবেন। এই মুরব্বীদের জন্য দোয়া করবেন, তারা যেন আল্লাহ তাআলা যতদিন বাঁচিয়ে রাখেন, সুস্থ রাখেন। আর অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এখানে আসার ঠিকানা ঝিনাইদহ পোস্ট অফিস মোড় হইতে যশোর রোড, যুব উন্নয়নের না পৌঁছে তার আগ দিয়ে পশ্চিমে ভুড়োপাড়া গ্রাম। এই গ্রামটিতে অবস্থিত। এটা পাগলাখানা কত নম্বর ইউনিয়ন?
আট নম্বর, আট নম্বর।
আট নম্বর
আট নম্বর পাগলাখানা ইউনিয়নের মধ্যে অবস্থিত। এই পাগলাখানা ইউনিয়নে অনেক কিছু স্মরণীয় বিষয় আছে। পাগলাখানায় লাল কবি, কি কবি ভাই,
ওই কবির পাগলা গেলাম।
পাগলাখানায়।
ওনার নাম কি? তারপর অনেক গান, অনেক কিছু দেখা ইতিহাস আছে পাগলাখানায়, অনেক কিছু আছে। আপনারা আসবেন, এগুলো লিপিবদ্ধ করবেন।
হুম।
সবাই ভালো সুস্থ থাকবেন। খোদা হাফেজ।